আজ ২৭ সেপ্টেম্বর বিশ্ব পর্যটন দিবস উপলক্ষে পর্যটন শান্তির সোপান এই প্রতিপাদ্য বিষয়কে সামনে রেখে নানা আয়োজনের মধ্য দিয়ে দেশের বিভিন্ন এলাকায় দিবসটি পালিত হয়েছে। শুক্রবার সকাল ১০টায় পটুয়াখালীর কুয়াকাটায় জেলা প্রশাসনের আয়োজনে কুয়াকাটা পৌরসভা প্রাঙ্গণ থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়। একই দিন সকালে হবিগঞ্জের নিমতলা থেকে পর্যটন দিবস উপলক্ষে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়ে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে একই স্থানে এসে শেষ হয়। পরে জেলা প্রশাসনের সম্মেলন কক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অপরদিকে শুক্রবার সকালে সিলেটের গোয়াইনঘাটের পর্যটন কেন্দ্র জাফলংয়ে উপজেলা প্রশাসনের উদ্যোগে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এদিকে পর্যটনের ভূমিকা সম্পর্কে জনসচেতনতা বৃদ্ধিসহ সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক ও অর্থনৈতিক উপযোগিতাকে বিশ্বব্যাপী ছড়িয়ে দিতে সকলকে আহ্বান জানিয়েছেন বাগেরহাটের জেলা প্রশাসক খালিদ হোসেন।
আমরা জানি যে পদ্মা সেতু উদ্বোধন হওয়ার পরে আমাদের বাগেরহাট জেলায় পর্যটকদের আগমন কিন্তু অনেকাংশে বৃদ্ধি পেয়েছে। এখানে ট্যুরিস্টরা আসে, তবে কিছু কিছু সুযোগ সুবিধা আরও বৃদ্ধি করা দরকার। তো এই বিষয়ে ইতিমধ্যে একটি পর্যটনের একটি হোটেলের নির্মাণ কাজ চলছে, এটি শীঘ্রই হয়তো শেষ হবে।